আজকের যে ঘটনাটা ঘটলো, সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা যেটা, সেটা হচ্ছে যে অ্যাডভোকেটকে খুন করা হলো এবং এই পুরো ঘটনাটা খুবই অর্গানাইজডভাবে করা হয়েছে। এই পুরো জিনিসটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড এবং এই পরিকল্পিত হত্যাকাণ্ড ঘটানোর পরবর্তী কনসিকোয়েন্স আছে, যে তারা জানে এই হত্যাকাণ্ড ঘটলে কি কি পরবর্তীতে ঘটতে পারে। তাহলে আসলে অনেকগুলো প্রশ্ন আমাদের সামনে চলে আসে, যেমন যে যারা এই কাজ করলো তাহলে তারা কিভাবে জানলো যে হচ্ছে এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হবে। মানে গতকালকে রাত্রেবেলা চিন্ময় গ্রেফতার হয়েছেন, তার চল্লিশ মিনিটের মধ্যে রিপাবলিক রিপাবলিক বাংলা একটা নিউজ করছে। এই আপনি দেখবেন অর্ণব গোস্বামী নিউজে চিন্ময়ের কথা আসছে, তো চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। আজকে যারা এই ঘটনা ঘটালো তার মানে তাদের তারা মানে এই ঘটনার জন্য অলমোস্ট প্রস্তুত ছিল যে এরকম একটা পরিস্থিতি তৈরি হবে, যে পরিস্থিতিতে ঘোলা জলে এরকম কাজ করা সম্ভব হবে এবং একটা সাম্প্রদায়িক দাঙ্গার দিকে বাংলাদেশকে ঠেলে দেওয়া যাবে। তাহলে সেই ক্ষেত্রে প্রশ্ন হচ্ছে সরকার কি কোনো ট্র্যাপে পড়ছে কিনা। সরকার এই পুরো ঘটনাটা দমন করতে গিয়ে আমার মানে আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি সেটা হচ্ছে যে মানে প্রথম কথা হচ্ছে উনি যদি বিদেশে যাওয়ার কথা হতো তাহলে আসলে সরকারের যে ইমিগ্রেশন আছে, ভিসা আছে, মানে পাসপোর্ট আছে, একটা সরকার চাইলে ইমিগ্রেশনে যে কোনো মানুষকে বাইরে যাওয়া থেকে আটকাতে পারে। কাজে ভারত চলে যাওয়া আটকানোর জন্য তাকে গ্রেফতার করা নেসেসারি না। দ্বিতীয়ত হচ্ছে যদি আমি ধরে নেই যে ভারতে যে ষড়যন্ত্রই করতো, সে ভারতে যে ষড়যন্ত্র করে যেই ক্ষতিটা করতে পারতো না, যদি আমি ধরে নিই যে তিনি ষড়যন্ত্রকারী, তাহলে সেই তার চেয়ে বড় ক্ষতি তো অলরেডি তাকে গ্রেফতার করা কেন্দ্রিক যে পুরো ঘটনাটা ঘটলো তার মধ্যে দিয়ে হয়ে গেল, সাম্প্রদায়িক পরিস্থিতি তো খারাপ হইলো। তাহলে এই ঘটনাটা বারবার করে সরকার আসলে এরকম একটা পর্যায়ে যাচ্ছে কেন? মানে যদি খুব খাস বাংলায় বলি তাহলে যা খাইতে পারবে না তা বারবার মাখাচ্ছে কেন? এই জিনিসটা আমাদেরকে খুবই কনসার্ন করে তুলতেছে। আর বাংলাদেশের সাম্প্রদায়িক পরিস্থিতির বেশ খারাপ, যারা বলতেছেন ভালো তারা আসলে মূর্খের স্বর্গে বসবাস করতেছেন। এই সময় যেটা খুব জরুরি সেটা হচ্ছে সবাইকে দায়িত্বশীল হওয়া, কোনো রকম মানে কোনো রকম একটা কম যে কোনো কমিউনিটির প্রতি কোনো ধরনের বিদ্বেষ পোষণ করে এই ধরনের ভাষা, এই ধরনের কার্যক্রম ব্যবহার না করা, ফেসবুকে যা ছড়াচ্ছে তা পোস্ট করার আগে নিশ্চিত হয়ে ভেরিফাই করে করা এবং কোনোভাবেই ঘৃণার যেই ট্র্যাপ, এই ট্র্যাপে না পড়া। কারণ বাংলাদেশের মানে বাংলাদেশের ঐক্য নষ্ট করার জন্য বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় ট্র্যাপ অনেক দিনই ছিল ধর্ম। সেই ধর্মকে ব্যবহার করে কিভাবে ইসলামিস্টরা বাংলাদেশের জন্য নানান রকম বিপদ সৃষ্টি করেছে সেটা আমরা দেখেছি। এখন হিন্দুত্ববাদীরা কিভাবে করছে সেটাও আমরা দেখছি। আসলে চট্টগ্রামের আজকের যে পরিস্থিতি, এই পরিস্থিতি মানে আজকে তৈরি হয় নাই। এই পরিস্থিতি আসলে মানে আরো পাঁচই আগস্টের পর থেকে আমি আসলে অনেক মানুষকে ব্যক্তিগতভাবে কনসার্নের জায়গা থেকে এটা বলছি, আমি মানে ইচ্ছা করে এটা বাড়ায় বাড়ায় বলতাম। আমি অনেক মানুষকে গত এক মাসের মধ্যে বলছি যে চট্টগ্রামে যে কোনো দিন দাঙ্গা লাগে যাবে, কারণ চট্টগ্রামে আসলে যেই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে, এটা যেই রকম সাম্প্রদায়িক মেরুকরণ সেখানে তৈরি হয়েছে, এবং শুধু চট্টগ্রাম না, আসলে গোটা বাংলাদেশেই যে সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি হয়েছে তাতে আসলে এটা হঠাৎ করে ঘটেছে এরকম বলা যায় না।